বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি এক অমূল্য ঐতিহ্যের নাম শোগনিগছা মেলা। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলায় প্রতি বছর জমে ওঠে এই ৩০০ বছরের প্রাচীন মেলা। ইতিহাস, ঐতিহ্য আর আনন্দের মিশেলে এই মেলাটি রূপ নেয় হাজার মানুষের প্রাণের উৎসবে। এই মেলায় সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর একটি হলো ফলের বাজার। আম, লিচু, তালের সারি সারি দোকান, নানা রঙের ঝুড়িতে সাজানো ফল দেখে মন জুড়িয়ে যায়। গরমে এক চামচ তালের রস যেন পরম শান্তি।
তালের কি বুঝে পাচ্ছেন? তাল কেমন লাগতেছে?
খুব স্বাদ, বছরের ফলাফল খুব ভালো, খুব স্বাদ লাগতেছে।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা, কয় টাকা দিয়ে নিলেন এই তাল?
10 টাকা।
10 টাকা। ভাই, তাল কয় টাকা পিস?
10 টাকা আর 20 টাকা ভাই।
20 টাকা।
20 আছে, 5 আছে।
আচ্ছা, কেন এত ডিফারেন্স? 10 টাকা, 5 টাকা, 20 টাকা?
মানে যেটা নরম সেটা হচ্ছে পানি, সেটা হচ্ছে 5, আর যেটা একটু শক্ত সেটা হচ্ছে 10, আর যেটা একটু ভালো সেটা হচ্ছে 20।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা, 20 টাকা। আচ্ছা, এই মেলা উপলক্ষে কতগুলো তাল নিয়েছেন আপনি?
তার নিয়েছি আমরা ওই মোটামুটি ওই 1400।
1400। বিক্রি হবে কি এই মেলায়?
দেখা যাক আল্লাহ কি করবি, হলে হবি, না হলে না হবি।
আচ্ছা, এই তালগুলো কি গাছ থেকে কিনে আনছেন না আপনার বাড়িরই?
আমরা গাছ থেকে একটা লোক নিয়ে কাইটিয়ে তারপরে নিয়েছি, মানে তালের গাছও কিনে তাকেও দেওয়া লাগবে টাকা, মামা আছে, মামাকেও টাকা দেওয়া লাগবে, টাকা দিতে মনে হয় তাল
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনারা কি প্রতি বছরই তালের ব্যবসা করেন?
না বোধ এইবারই পয়লা শুরু করছি।
এই মেলাতে নিয়েছেন এইবারই পয়লা।
হয়,
কি বুঝতে পারতেছেন, মানে বিক্রি হবে কি?
আল্লাহ দিলে হইতে পারে, কিন্তু বেশি খারাপ, মানে বিকালের লোকজন বেশি হবে, বিকালে হলে হবে।
শিশুদের আনন্দের সীমা নেই। বাঁশি, পুতুল, হেলিকপ্টার, স্পিনার, লাইটিং, খেলনা, কি নেই এই খেলনার রাজ্যে।
জিলাপি, বাতাসা, দই এক একটা দোকান যেন মিষ্টির রাজ্য। লোকজন পাতিলে করে মিষ্টি কিনে নিচ্ছে, কেউ দর কষাকষি করছে, কেউ গরম জিলাপির স্বাদ নিচ্ছে সঙ্গে সঙ্গেই।
ভাই, মিষ্টি কিনলেন?
হ্যাঁ ভাই, 200 টাকা, 6 কেজি।
কয় টাকা কেজি কিনলেন? 200। কয় কেজি কিনলেন? 6 কেজি। এই মেলা উপলক্ষে।
হ্যাঁ, মেলা উপলক্ষে।
আচ্ছা, আপনারা প্রতি বছর তো এই মেলা করেন না?
হ্যাঁ, প্রতি বছর এই মেলা করি।
আপনার বাসা কোথায়?
বেলতা।
বেলতা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো বছরের জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবারে হয় না?
দ্বিতীয় রবিবারে হয়।
আচ্ছা, এই মেলাটি কি উপলক্ষে আপনারা করেন?
এলা নিশান মেলা।
মিশন মেলা।
হ্যাঁ, নিশান মেলা।
আচ্ছা, এই মেলা আপনারা কত বছর ধরে দেখে আসছেন এই মেলা হচ্ছে?
আমার জন্ম থেকে দেখতে আসে যে এই মেলাটা চলছে।
কত বছর ধরে দোকান করেন?
আমি ধরেন 53-54 বছর হচ্ছে।
54 বছর ধরে এই মেলাই করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মেলাটি কি উপলক্ষে হয়?
এই লিশনের মেলা।
লিসেনা মেলা। আচ্ছা, এটা প্রতি বছরই তো হয় না?
হ্যাঁ, প্রতি বছরই।
পিঁয়াজু, আলুর চপ, ঝালমুড়ি, চটপটি এই খাবারগুলো ছাড়া যেন মেলা অপূর্ণ। দোকানগুলো থেকে ভেসে আসছে মশলার গন্ধ। লম্বা লাইনে দাঁড়িয়ে লোকজন খাবার নিচ্ছে, কেউ খাচ্ছে গাছের নিচে বসে, কেউ বন্ধুদের সঙ্গে হাসতে হাসতে গল্প করছে। এই মেলায় আরেকটি বিশেষ আকর্ষণ বিশাল বিশাল মাছের দোকান। ৮ থেকে ১০ কেজি রুই কাতলা দেখছে লোকজন, দাম কষাকষি চলছে, কেউ আবার মাছ কিনে বাড়ি ফিরে যাচ্ছে।
মেয়েদের জন্য আছে রং বেরঙের চুড়ি, নেল পলিশ, লিপস্টিক, সেন্ট, আরও কত কিছু। কসমেটিকের দোকানগুলোতেই ভিড় সবসময় লেগেই আছে। দর কষাকষি আর হাসি ঠাট্টায় মুখরিত পুরো এলাকা। হাজার হাজার মানুষের পদচারণায় জমজমাট এই মেলা। কোনো দিকেই হাঁটার জায়গা নেই, কিন্তু কারো মুখেই নেই কোনো বিরক্তি। সবাই এসেছে আনন্দ নিতে, ঐতিহ্য বুকে ধারণ করে। শোগনিগছা মেলা শুধু একটি মেলা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি আবেগ, একটি মিলন মেলা। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলা এই ঐতিহ্য আজও টিকে আছে মানুষের ভালোবাসায়। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকুন। আপনি কি এই মেলায় কখনো এসেছিলেন? এসে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুর কাছে পৌঁছে দিন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।